ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
ঝিলিক বলে যে আরেকজন মহিলা আছে পৃথিবীতে, সেটা তো গৌরবের।
শুরু থেকে দুই শালিকের একটাই কাজ, সবাইকে ঘেটে ঘ করা, আর সবাই ঘেটে ঘ হয়েও যাচ্ছে খুব ইজিলি।
কেউ কেউ লেখে GOURLIK Goulik, কেউ লেখে গৌলিক। আমি ওরা লিখেছিলাম #গার্লিক লিখবো দুজনে, ঝামেলা শেষ। শীতকাল এসছে, রসুন খাও, ভালো থাকো।
দুটো ঝিলিক বড্ড ফ্লার্টি, আমি কি অত ফ্লার্টি?
এই যে প্যারেলাল বলে ডাকছে, তুমি কিছু নাম দিয়েছো?
Double standard,
মিথ্যাবাদী, ঠক, তার কি জালিয়াত।
হ্যাঁ জালি জুড়ো ঝিলিক হাত চালায়, ও হাত চালায়, কুংফা কুংফা করে, ওইসব দেয় না, ও দাম করে দিয়ে দিল,
এটা খুব বাজে কথা, এটা খুব বাজে অপবাদ। পারলে আমি মারতেই পারি, তাই জন্য বি অ্যাওয়্যার। সেটা মজার ছলে, মজার ছলে মানে
দুম দাড়াক্কা। এই যে মজার ছলে ঝিলিক জুডোর ছলে ও মজার ছলে।
তাদের এখন সদ্য বিয়ে হয়েছে, তবে বোঝা যাচ্ছে না যে কাকে বিয়ে করেছে, ঝিলিক না কি। এখন এই গন্ডগোলের মধ্যে এখনো পড়েনি, তবে জানতে পারলে কি হবে একটু গৌরবের থেকে আগে শুনবে। এই যে বউ বদল হয়ে গেছে, কিন্তু এখনো জানো না কাকে বিয়ে করেছো।
হ্যাঁ তা জানি না বটে, মা যাকে বলেছে আমি মায়ের কথা শুনে তাকেই বিয়ে করেছি। আমি তো ভাবছি আমি আখিকেই বিয়ে করেছি, পরে যখন বলবে ঝিলিক, ঝিলিক যে এক্সিস্ট করে তাই তো আমি জানি না। মানে ঝিলিক বলে যে কেউ এক্সিস্ট করে সেটা আমি একটা সিন করেছিলাম যেখানে আমি ভাবছি আখির বাড়িতে এক নাম হয়তো আখি, আর বাইরে সে লোকে টুপি পরিয়ে ঝিলিক নাম হয়েছে। ঝিলিক বলে যে আরেকজন মহিলা আছে পৃথিবীতে, সেটা তো গৌরবের নেই নেই নেই, কি হবে আমি জানি না। হার্ট অ্যাটাক টাটাক হবে হয়তো গৌরবের হয়তো।
যাকে বিয়ে করেছো সে জানেই না যে ঝিলিক আছে, এদিকে ঝিলিককে বিয়ে করে ফেলেছে।
হ্যাঁ, মানে বউ তো বদল হওয়া যায় না, বউ একটাই ছিল, একটাই আছে, নামটা খালি এদিক ওদিক হয়েছে। আর মানুষের, আমার মনে হয় মানুষের নামটাও তো ইম্পর্টেন্ট করে না, মানুষটা ইম্পর্টেন্ট করে কাকে, মানে মনের ওই কানেকশনটাই ইম্পর্টেন্ট। আর শুরু থেকে গৌরব কিন্তু প্রথম ওর দেখা কিন্তু ঝিলিকের সাথেই, ঝিলিককেই ও চেনে, আখিকেও অ্যাকচুয়ালি চেনে না। তাই জন্য আখির সঙ্গে যখনই গৌরবের দেখা হয় তখনই ওর মনে হয় যে এই মেয়েটা তো ওই মেয়েটা নয়। তাই জন্যই ঝিলিককে শুনতে হয় যে Jhilik double standard. Actually Jhilik কিন্তু ডাবল স্ট্যান্ডার্ড নয়, মানুষ দুটোই আলাদা। সেটা কনফিউশন, কনফিউশনই কনফিউশনের সলিউশন, কুছ পাতা নেই।
এই যে পেয়ারেলাল, আপাতত বিয়েটা তো হয়ে গেল, তবে এই যে ভালোবাসা বা প্রেম যদি বলি, সেটা কি একটু একটু এসছে?
ঝিলিকে তো ডে ওয়ান থেকেই প্রেম ছিল, লাভ এট ফার্স্ট সাইট হয়েছে ওর গৌরবকে দেখে। গৌরবের ভালোবাসা তো নিশ্চয়ই আছে, ভালোবাসা আছে কিন্তু খুবই চাপা, সেটা গৌরব মানে গৌরব জানে না সেটা। আর ঝিলিকও জানে না, ঝিলিকও জানে যে ঠিক আছে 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 আছে, কিন্তু ঝিলিক গৌরবকে ভালোবেসেছিল, কিন্তু এভাবে বিয়ে করবে কোনোদিনও ভাবেনি। ও ভেবেছিল কোনো না কোনো দিন ও আসল পরিচয় জানতে পারবে, আর গৌরব যাতে ওকে ঝিলিক হিসেবেই বিয়ে করে সেটাই ঝিলিক চেয়েছিল। কিন্তু এখন সেটা ঘটেনি। এখন ঘটনাক্রমে সিচুয়েশনে আমরা ম্যারিড, এইভাবেই চলছে আর কি করা যাবে।
গৌরবের কি প্রেম হয়েছে একটু একটু, যদিও ঝিলিক জানে না, তবে ওই মানুষটা তো সেম।
দেখো, প্রেম হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু একজন মানুষকে নিয়ে যখন আরেকজন মানুষ অবসেসড হয়ে যায়, মানে সব জায়গায় আমি ওর পেছনে, ও কি করছে, ও কাকে ঠকালো, কে ওর পেছনে ছুটলো, বাড়িতে ও কি করছে, তখন কোথাও তো গিয়ে সাবকনসিয়াসে তার একটা জায়গা তৈরি হয়। এবার ওই রাগ থেকে ভালোবাসায় পরিণত হওয়ার হয়তো ব্যাপারটার দিকে এগোচ্ছে গৌরব। গৌরব হয়তো নিজে জানে না, বাট অবভিয়াসলি হ্যাঁ, মানে গৌরব আনকনসিয়াসলি কিন্তু ঝিলিকের ওই যে যখন মলম লাগানো, ঝিলিককে অজ্ঞান হয়ে যাওয়া, বাড়িতে বাবার সাথে ঝগড়া করার, স্ট্যান্ড আউট করার প্রথম থেকেই গৌরব সেই সাপোর্টটা নিয়েছে।
স্টাক।
এবার যখন এই রিসেন্ট আমরা এপিসোডে দেখেছি গৌরব খুব ফিউরিয়াস হয়ে গেছে যখন আখিকে দেখেছে দেবার সাথে, তো মানে সেখানে যদি ভালোবাসাই না থাকতো তাহলে তো গৌরবের সেই জায়গাটায় গৌরব আর যেতই না। প্লাস হ্যাঁ মনে হয়, কিন্তু রিয়েলাইজেশন পার্টটা এখনো গৌরবের আসেনি, মানে সেরকম দেখানো হয়নি। সাবকনসিয়াসে I think গৌরবের ডেফিনেটলি পছন্দ তো হয়েছে, মানে কোথাও গিয়ে তো ভালো লাগে, but at the same time রেগেও থাকে, মানে গৌরবকে ঘেটে দিয়েছে বেসিক্যালি। গৌরব একদম ঘেটে ঘ হয়ে গেছে, গৌরব বুঝতেই পারছে না গৌরবের জীবনে কি চলছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ওই কনফিউশনসে হয়তো প্যার শুরু হবে ওরকম ব্যাপারটা।
বোন মিলে তো একদম মানে কি বলছো, ঘেটে ঘ করে দিচ্ছে সবাইকে।
হ্যাঁ, আমাদের এটাই কাজ শুরু থেকে, দুই শালিকের একটাই কাজ, সবাইকে ঘেটে ঘ করা। আর সবাই ঘেটে ঘ হয়েও যাচ্ছে খুব ইজিলি। মানে হ্যাঁ, গল্পের খাতিরে মানুষের ঘেটে ঘ হয়েও যাচ্ছে, বা আমরা খুবই কনভিন্সিং ঘেটে ঘ করে দেওয়ার জন্য। তো ভালো লাগছে, এটাই আমরা চেয়েছিলাম যাতে মানে আমরা আমাদের সাথে সাথে অডিয়েন্সও ঘেটে ঘ হয়ে যাক, যে কোনটা কে কোথায় কি হচ্ছে সেটা হচ্ছে,
অডিয়েন্স তো উঁয়াতে চলে গেছে বোধহয় ঘেটে।
সেটা হচ্ছে, তাই জন্যই ওটাই আমাদের মোটিভ ছিল, তো ওটাই হচ্ছে, ভালো লাগছে।
এখন আর ওই কনফিউশনটা হচ্ছে যে কে আঁকি কে ঝিলিক, ওই ফ্লোরে যদি বলি কে নন্দিনী কে তিতিক্ষা, এখন আর হচ্ছে যেহেতু অনেকটা দিন শুটিংটা করে ফেলেছি।
না, ওটা শুরু থেকেই হয়নি, টেকনিশিয়ান তাদের মধ্যে হতো। এখনো মানে 2-3 দিন এক সপ্তাহ আগে অবধি প্রোডাকশনে হতো।
কি আর কি
পিআরকে মানে যিনি অমিতাভ দা, অমিতাভ দারও হতো, কিন্তু মানে আমাদের কথা বলার মধ্যে তো একটা ধরনের চেঞ্জ আছে, চারিত্রিক গঠনের চেঞ্জ আছে, হাঁটা চলার মধ্যে ইয়ে আছে। তো এখন আস্তে আস্তে মনে হয় না কনফিউশন আর হবে, হচ্ছে, জানি না।
দর্শকরা অনেক সময় কনফিউজ হয়ে গেছিল যখন প্রোমোর স্টার্টিংটা দেখছিল। এবার শুরুতে একরকম আমরা জুটি একটা ইমাজিন করে নিয়েছিলাম যে এরা জুটি, তবে এরা জুটি, এই যে চেঞ্জ হয়ে যাওয়ার বিষয়টা, এটাও দর্শকরাও ঘেটে গেছে কিন্তু এখানেও।
Expectations hurt.
সাসপেন্সটা সেটাই ছিল, মানে তোমরা যখন ফার্স্ট ডে এসে ইন্টারভিউ নিয়েছিলে তখন আমরা বলেছিলাম কে কার জুটি আমরা জানি না, সত্যি আমরা জানতাম না তখন। তারপরে তো গল্প যেরকম মোড় নিল সেই মোড় থেকে আমরা জানতে পারলাম যেরকম ঝিলিক
Thank you গোকুলদা।
আর এর গৌরবের একটা সম্পর্ক তৈরি হবে আর দেব আর আখির। তো সেখান থেকে দাঁড়িয়ে ফিডব্যাকস তো very nice. I don't think মানে সিরিয়ালের ফিডব্যাক is very nice, সিরিয়ালটা সবাই এনজয় করছে। আমরা দেখতে মানে আমরা কাজের পরে আমি পার্সোনালি আমি খুব কম নিজের সিরিয়াল দেখি, আমি এইটাকে মানে কনসিস্টেন্টলি ফলো করছি। আমার এপিসোডস দেখতে ভালো লাগছে, কারণ এটা এত power packed, scene to scene, lag কোথাও নেই, সেই জন্য দেখতে একটা খুব ভালো লাগার মানে গল্প টান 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 টান, একটা ঘটনা একটা ঘটনা একটা ঘটনা একটা ঘটনা। আমরা প্রথম দিন বলেছিলাম না 32 জন চরিত্র আছে, ফার্স্ট ডে থেকে দেখতে হবে। আমরা মিথ্যে কথা বলি না, আনওয়ারেন্টেড পিআর আমাদের দরকার নেই।
আরো একটা কথা বলেছিলে, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে যে দুটো জুটি,
কি বলেছিলাম? সেইটা তো ওইটা তো ঠিক আছে, হ্যাঁ সেটা ওয়াজ ওই মোমেন্টে ওইটা ছিল, বাট ইয়া হোপফুলি সেটা মানে সেটা আমরা সেই সময় দাঁড়িয়ে আমরা সবাই আর ইয়ার্কির চলে এটা করেছিলাম। বাট I think we দুটো কাপলই খুব ভালো ফিচার করছে, আমাদের দুটো জুটি বেশ কম্প্যাটেবল উইথ ইচ আদার, তো সেই জন্য লোকেদেরও ভালো লাগছে। দেবাক্ষী গৌরলিক, আর আমাদের নামটা ফাটিয়ে হয়েছে গৌরলিক, মানে গার্ল, কেউ কেউ লেখে GOURLIK Gourlik, কেউ লেখে গৌলিক, আমি ওরা লিখেছিলাম হ্যাশট্যাগ গার্লিক লিখবো দুজনে, ঝামেলা শেষ।
গৌরলিক না গৌলিক।
শীতকাল এসছে, রসুন খাও, ভালো থাকো।
জুডো ঝিলিকের সাথে নন্দিনীর কি কি সিমিলারিটি খুঁজে পেয়েছো এখনো পর্যন্ত?
আমার সিমিলারিটিস আছে, নেই বলবো না, কিন্তু ঝিলিক ওভার কনফিডেন্ট একটা মেয়ে, আমার অত কনফিডেন্স নেই। আমি কনফিডেন্ট, কিন্তু অত কনফিডেন্স আমার নেই, অত এনার্জি আমার নেই। অ্যান্ড ঝিলিক এত করতে পারে সবার জন্য, বা হঠাৎ দুমদাম এমন এত স্পন্টেনিয়াস, আমি এত স্পন্টেনিয়াস হয়তো নই, কিন্তু অনেক মিল আছে, অনেক মিল আছে। মানে ঝিলিক যেমন খুবই প্রতিবাদী, খুব সাহসী, খুব সাহসী একটা মেয়ে, মানে ওর হয় না জিগরা আছে, ধক আছে মেয়েটার, সেটা আমারও আছে। কিন্তু ওর যে ওভার কনফিডেন্সটা আমার নেই, ও প্রচন্ড ওভার কনফিডেন্ট। ওভার কনফিডেন্সটা ও কিন্তু আবার সেটাকে নিয়ে অহংকারও করে না, সেটা ওর মধ্যে আছে, জাস্ট ও মনে করে ও পারবে। আর সবকিছু নিয়ে নাক গলানো, ওটা একটা ঝিলিকের আছে, সেটা আমার নেই। ব্যাস, বাকি মোটামুটি অনেক মিল আছে। চার্পি, আমিও খুব কথা বলতে ভালোবাসি, তারপর কাছের মানুষের জন্য অনেক কিছু করতে ভালোবাসি, মানে she is also a giver, I am also a giver. তো অনেক মিল আছে, কিন্তু অনেক ওই কমেডি কমিক যে সেন্সটা ঝিলিকের আছে সেটা কিন্তু আমারও আছে। হ্যাঁ, ওই হিউমারটা আমারও আছে, তো ওই জায়গাগুলো থেকে মিল আছে।
তুমি কি কি বুঝলে এখনো পর্যন্ত যে এই সিমিলারিটি নন্দিনীর মধ্যেও আছে?
জুডো ঝিলিক আর নন্দিনীর মধ্যে অনেকটাই সিমিলারিটি আছে। সিমিলারিটি আছে বলতে ও যে পয়েন্টসগুলো বললো যে চার্পি, লাইভলি, ওইগুলো তো ডেফিনেটলি আছে। Nandini herself is also that.
যেটা আমি জুডো ঝিলিক খুব ওভার কনফিডেন্ট মেয়ে কি, but she is confident, she is not over, she is like নন্দিনীর মতো confidence only, you know, you knew, মানে আমি
She is overconfident that I know, but she is more confident than I am.
না মানে I don't, আচ্ছা
মানে she thinks she can do a lot of things and she is very brave also. আর যখন তখন যা ইচ্ছা তাই করছে।
হ্যাঁ, মানে সেটাও পারে করতে বোধ হয় তো, মানে তো ঝোলায় তো না, মানে ওভার কনফিডেন্ট বলে তো।
না, আমি তো বললাম ওই জন্য ওর কোনো অহংকার নেই, ওর মধ্যে ওই সেন্সটা আছে যে আমি করবো, আর দুমদারাক্কা ডিসিশন নেয় যে এটা চাই তো এটা করবো, ওটা চাই তো ওটা করবো।
হুম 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 হুম
যেরকম
সেটা নন্দিনী করে না।
কালীপদর যে বিয়ের মানে সিনটা, ওটা যদি আমাকে সাহস করে যেতে হতো যে আমি কালীপদকে ওষুধ খাইয়ে আমি বসে যাবো পিঁড়িতে, তারপর কালীপদর সাথে আমারই বিয়ে হয়ে গেল। This things ওই লেভেল অফ, মানে ও জানে যে আমি লাস্ট মোমেন্টে কি সামলে নেবো, সেটা আমারও আছে, ওর একটু বেশি আছে, আমি তাই বলছি।
না, মানে ওটা তো সিরিয়াল বলে বেশি দেখানো হচ্ছে, বাট I think ওইটা দুজনের ম্যাচ করে। I don't think over confident বলে, because Nandini is also quite confident. Nandini যখন আমি এবার আমি তো আর বিয়ের ব্যাপার নিয়ে বিচার করতাম না, কালীপদের বিয়েটা, বাট ও যখন সিনে যায় আমি সেই নিয়ে বিচার করছি। ও সিনে গিয়ে লাইক ও জুডো ঝিলিকের চরিত্র যেভাবে করছে আমার খুবই ভালো লেগে, মানে আমার কেন সবারই ভালো লাগছে ফর that matter. আর এটা ওকে সামনে বসে আছে বলে বলছি না, ওর সিনস যখন করে, যেহেতু আমার সব থেকে বেশি সিনস থাকে ওর সাথে, I love doing scenes with her because how she acts and she gives that vibe where দুজনে মিলে সিনটা ভালো করা যায়, তো ওইটা গিভ অ্যান্ড টেকটাও দেয়। আর জুটো ঝিলিকের মতো ও টাট্টা টাট্টা করে কথা বলে, বলে কি না, জুটো ঝিলিকও হাত চালায়, ও হাত চালায়, ঠিক আছে, ও জুটো ঝিলিক কুংফা কুংফা করে, ওইসব দেয় না, ও দাম করে দিয়ে দিল।
না, এটা খুব বাজে কথা, এটা খুব বাজে অপবাদ, এটা আমি মানছি না, মানবো না।
এটাই আমি তো রয়েছি। এরপর অর্কপ্রভ আসলে আস্ক, we will, Titiksha আসলে আস্ক, অর্কপ্রভ আসলে আস্ক, দুম দাঁড়াক্কা, এই যে মজার ছলে, আর ঝিলিক জুডোর ছলে ও মজার ছলে।
সেটা মজার ছলে, মজার ছলে। ঝিলিক ঝিলিক একদম তবে আমি একটা কথা বলি, পারলে আমি মারতেই পারি, তাই জন্য বি অ্যাওয়্যার।
দেখে ঝিলিক, আমি এটাই বার করার জন্য বলছিলাম যে বলছো না ঝিলিকের সাথে সব রকম মিলিয়ে যায়, মনে হচ্ছে গোড়া ডিফারেন্স কিছু রয়েছে।
ভালো তো
বাকি তো জুডো ঝিলিক ভালো মানুষ, নন্দিনী ভালো মানুষ, আর আর কি, আর সব
জুটো ঝিলিক বড্ড ফ্লার্টি, আমি কি অত ফ্লার্টি?
জুডো ঝিলিক ফ্লার্টই নয়, শুধু গৌরবের সাথে ফ্লার্ট, সেটা জুডো ঝিলিকের তাকে পছন্দ বলে, জুডো ঝিলিক তো বাকি কারোর সাথে ফ্লার্ট করেনি কখনো।
অত গৌরবের সঙ্গে খুব ফ্লার্ট করো, তার মানে যাকে পছন্দ তার সঙ্গে ফ্লার্ট করা উচিত।
হ্যাঁ সেটা জুডো ঝিলিক করে হয়তো, জুডো ঝিলিকের সেটা পছন্দ, সেটা করাই উচিত, জুডো ঝিলিক তো সেটা করে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে জুডো ঝিলিক গৌরবের সাথে করে, যে যে যেমন গৌরবের সাথে করে, ওপেনলি ফ্লার্ট করে, ফ্লার্ট তো করে মানে ওর ওই মাইন্ডসেটটা রয়েছে, ও গৌরবকে ওই জায়গাটায় খেলাতে পছন্দ করে, মানে সেটা ইন্টেনশনালি করে হয়তো।
যে যে she just মানে লেগ পুল করে, ও ফ্লার্ট মানে অত বোঝে না, ও জাস্ট লেগ পুল করে যে ঠিক আছে এটা আমারই জোন, আমার জনের সাথে আমি সারাদিন এরকম করবো।
হ্যাঁ
নন্দিনী লেগপুল করে?
হ্যাঁ, নন্দিনী সেন্স অফ হিউমার ভালো। নন্দিনীর লেগ পুলিং হয়তো নন্দিনীর আমরা বেশি করি, but Nandini sense of humour is good. Nandini মাঝে মাঝে একটা একটা খুব ভালো ভালো সেন্স অফ হিউমারের দিয়ে দেয়, দিয়ে দেয়, দিয়ে দেয়।
দিয়ে দেয়, দিয়ে দেয়। না, আমিও লেগ পুল করি, এখন সেটা বলা যাবে না, তাই জন্য বলছে না। আমিও লেগ পুল করি, কিন্তু আমি অ্যাকচুয়ালি বেশি লেগ,
না না, বলা যাবে না মতো এমন কোনো লেগ পুলিং নেই। I think she is saying say leg pull সবারই করে, বাট ওকে আমরা বেশি লেগ পুল করি, অন্তত আমি বেশি লেগ পুল করি,
ও হ্যাঁ, মানে আমার আর সায়নের মধ্যে সায়ন আমাকে বেশি লেগ পুল করে, আমি ইন জেনারেলি সবাইকে বেশি লেগ পুল করি।
লেগ পুল করি।
খুনসুটিটা কি নিয়ে বেশি হয়?
খুনসুটি আমাদের লেগেই থাকে, মানে আমাদের চারজন এমনি, আমরা চারজন যখন বসে আড্ডা মারি, অর্কর আর ওর খুনসুটিটা বেশি হয়, ওরা দুজনে একে অপরের সাথে খুনসুটি বেশি করে। আমার সাথে এই কথাটা কিছু বললাম, একটা কিছু টোন কেটে চলে গেলাম, আমি বুঝে গেলাম ব্যাপারটা আবার ওখানে।
ডেলি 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 থিংস।
হ্যাঁ, ওটা এভরি ডে, মানে ওটা কিছু একটা হতো। আর নন্দিনী রিয়াকশন দেয়, নন্দিনী খুব একটা কথা বাড়ায় না, নন্দিনী বুঝে গেলাম আমরা নন্দিনী লেগেছে ব্যাপারটা, সেটা আমি তিতিক্ষা সব থেকে বেশি বুঝি সেটা। হ্যাঁ, অর্ক যেমন অর্কর মতো ইয়ার্কি মেরে গেল, তো তারপর বাট
অর্ক জানে আমাকে মানিয়ে নেবে, অর্কর কথা আমি মাইন্ড করি না।
হ্যাঁ, তো বাট ওই চারজনের আমাদের হ্যাঁ, আমি তিতিক্ষা কিছু বললে ও নিয়ে না, মানে একদম না এড়ে গেল, তিতিক্ষা দেখলে তো দিলে তো ওরকম ব্যাপারটা।
এদের দুটোতে আমি খুব মানে লেগে যায় আমার।
বাট চারজন আমাদের খুব বন্ডিংটা ভালোই হয়েছে, আমাদের চারজনের বন্ডিংটা বেশ ভালো।
টিমটা খুব ভালো তোমাদের।
একদম একদম
এই যে প্যারেলাল বলে ডাকছে, তুমি কিছু নাম দিয়েছো ঝিলিক?
Double standard.
প্যারেলালের পর ডাবল স্ট্যান্ডার্ড।
মিথ্যাবাদী, ঠক, তার কি জালিয়াত, এইসব অনেক নিকনেম পাচ্ছে।
হ্যাঁ, জালিয়াত। না, আমি কোনো নাম তো দিইনি, আমার মানে গৌরবের চরিত্রের নেমিং আসবে না, গৌরব তাকে আঁকি বলেই রেফার করছে, আলাদা করে নাম দেওয়া হয়নি।
ঝিলিক,
জানার পর দেখা যাক,
হ্যাঁ,
এই আঁখি,
জানার পর দেখা যাক যে আখি
চারানার
আমিও শুনলাম চারানার পর দেখা যাক।
না, কোনো নিকনেম নেই।
না, নিকনেম গৌরব কোনো নিকনেম দেয়নি।
আর আমাদেরও মানে আমাদের call me by your name, Sayan R Nandini.
হ্যাঁ, we call everyone by the, আমরা কোনো কেউ কাউকে ক্যারেক্টার নামে ডাকি না, সবাই সবাইকে নামে ডাকি।
হ্যাঁ, না, খালি অর্ক প্রভু রয়কে আমরা অর্ক ডাকি।
কারণ না, সেটা তো অর্ক প্রভু রায় অত, হ্যাঁ লর্ড অর্ক ডাকা হয়, কারণ তার Instagram নাম লর্ড অর্ক, তো আমরা we call him Lord Arka.
প্রভুকে, লর্ড অর্ককে আমরা Lord Arka, we call him Lord.
যেভাবে এখন সবে সবে বিয়ে হয়েছে, অনেক চাপ বাকি আছে ছাতা বাড়িতে কি কি হতে চলেছে সবটাই। তো শেষে কি বলবে, এই যে জুটি বা টিম হিসেবে তোমরা খুব ভালো এবং খুব ভালো রিয়াকশন দুই শালিকের, তো শেষে দর্শক।
দর্শকদের বলবো প্রথমেই অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ আমরা জানাচ্ছি, কারণ আমরা যে পরিশ্রম বলবো না, বাট হ্যাঁ পরিশ্রম তো বটেই, কিন্তু এটা করতে আমাদের ভালো লাগে, কিন্তু at the end of the day যে রেসপন্সটা আমরা পাই, কারণ সারাদিন খাটাখাটনির পর যখন ফেসবুক বা ইনস্টাগ্রাম বা কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আমরা খুলি, আমরা দেখি সো মাচ লাভ, মানে বসে বসে লোকেরা এডিট করে, মানে লাভলি এডিটস, মানে তুর্না বলে একজন এডিট করে যে মানে দারুণ এডিট করে, ওই জন্য মানে ওইগুলো আমরা শেয়ার করি, ওগুলো দেখতে খুব ভালো লাগে। তারপর ওরা মানে জাস্ট অবসেসড, মানে আমাদেরকে নিয়ে, বলো গৌলিক বলো বা দেবাক্ষী বলো, বা এখন একটা নাম হয়েছে হচ্ছে ঝিলাক্ষী, আমার ঝিলিক আর আখি, which is also a beautiful name. তো এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। কিন্তু যে প্রেস কনফারেন্সের দিনও আমি বলেছিলাম যে এই ভালোবাসা যে আপনারা দেবেন, আমরা কোনোদিনও নিরাশ করব না। এরপরও তাই বলবো যে আমরা নিরাশ করব না। আরও চমক আসতে চলেছে, অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আছে। আর রিসেন্টলি আমরা যে প্রোমোটা করেছি, যেখানে একটা সম্ভাবনা আছে যে আমরা একে অপরকে, মানে আমরা যে যমজ বোন সেটা জেনে যেতে পারি কি না, সেটা একটা হিউজ গল্প, মানে হিউজ টার্ন আসতেই পারে। তার জন্য চোখ রাখতে হবে Star Jalsha র পর্দায় সোম থেকে রবি 5:30টায়।
গৌরব কি বলবে, বউকে সামলাতে হবে, বিয়ে তো করে ফেলেছো, এবার দেখা যাক আস্তে আস্তে কি হয়।
হ্যাঁ, মানে গৌরবের জীবনে টার্ময়েলটা তো এসেছিল মাকে নিতে, হয়ে গেল বিয়ে, হ্যাঁ, তার মধ্যে এরকম একটা বাবা,
খুব সমস্যা হয়।
খুব সমস্যায় পড়েছে গৌরব। বাট ঠিক আছে, মানে সেই নিয়ে চলছে, যখন চালাতে তো হবেই। এবার দেখা যাক আগে গল্প কি হয়। And as Nandini said, first of all thank you to all the fan page people যারা প্রতিদিন এরকম এফর্ট দিয়ে আমাদের জন্যে তোমরা তোমাদের টাইম দাও, and we try to share as much as possible. আর আপনারা দর্শকরা আশা করছি আপনাদের খুব ভালো লাগে, সেটা আমরা টিআরপির মাধ্যম দিয়ে জানতে পারি। আমরা চালিয়ে যাব আমাদের কাজ, আপনারা দেখতে থাকুন, ফিডব্যাক দিতে থাকুন, ভালোবাসতে থাকুন, আর দেখতে থাকুন Dui Shalik.